বৃন্দাবনে উপস্থিত হয়েছে। দেখে নন্দ মহারাজ আর যশোদা ক্রন্দন করছে। গিয়ে বলছে, কেন কাঁদছেন? জানেন কৃষ্ণকে? কৃষ্ণ আপনার শুধু পুত্র নয়, সে ভগবান। যেই বলেছে ভগবান, আরো বেশি করে কান্না করা শুরু করেছে নন্দ যশোদা। উদ্ধব, তুমি আসার আগে আমাদের যতটা দুঃখ ছিল এখন দশ গুণ দুঃখ বেড়ে গেল। এতদিন জানতাম আমরা পুত্রকে হারিয়েছি, এখন দেখি শুধু পুত্রকে হারাইনি, আমরা ভগবানকেও হারিয়েছি। উদ্ধব গেল ব্রজবাসীদের কাছে, গিয়ে দেখে রাধারানী কান্না করছে। রাধারানী বলছে, আহো বিধাতা স্তব নকচিত দয়া সংযোজ্য মত্রা প্রণয়েন দেহিনঃ তাংশ্চা কৃতার্থান বিজুনক্ষ পার্থকম বিক্রীড়িতম ত্যর্ভগচেষ্টিতম যথা। হাই বিধাতা, তোমার মনে কোনো দয়া নেই। তুমি জগতের প্রাণীদের সৌহার্দ্যে প্রেমে পরস্পরের সঙ্গে যুক্ত করো, আবার আশা অভিলাষ পূর্ণ না হতেই তাদেরকে আলাদা করে দাও। রাধারানী ক্রন্দন করছে, সখী আমি আর প্রাণে বাঁচব না, সখী রে আমি আর প্রাণে বাঁচব না, তাই তোরা না পড়াবি রাধায় অঙ্গ, সখী না ভাসাবি জলে, মরিলে তুলিয়া রাখিস ওই তমালেরই ডালে। ওই তমাল কালো আমার বধূ কালো, আমি তাই তো তমাল বাসি ভালো, আমার তমাল কালো আমার বধূ কালো, তাই মরিলে তুলিয়া রাখি ওই তমালেরই ডালে। কেন মরলে তমালের গাছে বেঁধে রাখলে কি হবে? বললে আমি মরেও বধূর সেবা করব। মরে কখনো সেবা করা যায়? দেখো রাধারানীর ভালোবাসা বাবা। বলছে কি করে সেবা করবি? বলছে শোন, আমার দেহটা প্রথমে পঞ্চত্ব প্রাপ্তি হবে। দেখুন, পঞ্চত্ব প্রাপ্তি মানে আমার যে দেহে ক্ষিতি অপ তেজ মরুদ বোম আছে, পাঁচটা জায়গায় ভাগ হয়ে যাবে। কি হবে তাহলে? যে অংশে আমার, যে জায়গায় আমার দেহের ক্ষিতি মানে মাটি পড়বে, সেই জায়গার মাটিটা উর্বর হয়ে যাবে। উর্বর হলে ভালো ঘাস হবে, আর ঘাস হলে বধূ যখন গোচারণে যাবে গোধেনুগণ ঘাস খাবে, ঘাস খেলে ভালো দুগ্ধ প্রদান করবো, ওই দুগ্ধ আমার বধূ সেবা করবে। আর ওই পথ দিয়ে যখন আমার বধূ যাবে, আমি তার চরণ যুগল বক্ষে জড়িয়ে ধরব, আমি জনমের মতো বধূর দাসী হব। তাই আমি মরেও বধূর সেবা করব, তোরা আমাকে তমাল গাছে তুলে রাখ।
তাই না পোড়াবি রাধায় অঙ্গ, না ভাসাবি জলে, মরিলে তুলিয়া রাখিস ওই তমালেরি ডালে। এই হলো ভালোবাসা। সখীরা হাসছে, হায় হায় হায়, এইরকম ভালোবাসা কাউরি হয়? উদ্ধব গিয়ে দেখে রাধারানীর এইরকম প্রলাপ। রাধারানী বলছে ওই রূপে নয়ন দিয়ে আমার ভুল হয়ে গেছে। এ ভ্রমর, উদ্ধবকে কালো ভ্রমর মনে করে বলছে চলে যায় এখান থেকে। যে যেমন হয় তার বন্ধুও তেমন হয়। মাতালের বন্ধু কি ভালো হবে? মাতালই হবে। তোর বন্ধুও কপট, তুইও কপট, চলে যা। উদ্ধব বলে কেন, আমার বন্ধু কি করেছে? বলে কি করেনি? হ্যাঁ, বলবো তোর বন্ধুর গুণের কথা? হ্যাঁ, সত্যযুগে বলি বলল ত্রিপাদ ভূমি নাও, ও ত্রিপাদ ভূমি নিতে গিয়ে সব নিয়ে নিল। এটা কি ভালো কাজ করেছে? হ্যাঁ, বলির কি অন্যায়টা ছিল? বলি বলল ও বটু ব্রাহ্মণ বামন, নাও তুমি মেপে নাও। ও মেপে নিতে গিয়ে সব মেপে নিল। তোর বন্ধু ভালো? আর বলবো? উদ্ধব বলছে বলো দেখি রাধে। আচ্ছা, রাম অবতারে বালি কি অন্যায় করেছিল? রাম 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 সর্বক্ষণ করত, ভাতৃবধূর প্রতি একটু দৃষ্টি দিয়েছিল, তাই বলে তাকে হত্যা করতে হবে বানবিদ্ধ করে? সে তো ভক্ত, রাম নাম করতো সর্বক্ষণ, এটা ভালো কাজ করেছে? আচ্ছা, আর একটা শোন। আচ্ছা, শূর্পণখার কি দোষ ছিল? কেউ কাউকে যদি ভালোবাসে, সে তো মর্যাদা পুরুষোত্তম ভগবান, তাকে যদি কেউ প্রতিরূপে পেতে চায় সেটা কি দোষের? হ্যাঁ, সে নিজেই বলেছে আমাকে যে যেভাবে ভালোবাসে, যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজম্যহম, যে আমাকে যেমন ভালোবাসে আমি তেমন ভাবেই তাকে ভালোবাসি। আচ্ছা, শূর্পণখার কি দোষ? হ্যাঁ, নাকটা দিল কেটে, এটা কি তোর বন্ধু ভালো কাজ করেছে? উদ্ধব বলছে আমার বন্ধু যখন ভালো না, অত তার নাম করার কি দরকার, বন্ধ করো, তার নামই মুখে আনবে না। রাধে, নাম করা বন্ধ করো, আর নাম করার দরকার নেই। বলছে ওইটাই তো পারি না রে ভ্রমর, তার কথা ছাড়া আমরা থাকতে পারি না, সে অন্যায় করেছে বটে। তবে শোন ভ্রমর, গিয়ে বলবি এই কাজটা করা একটুও ঠিক হয়নি, কাউরি ঘরে আগুন লাগিয়ে দিয়ে শিকল তোলা একদম উচিত নয়। বলে কার ঘরে আগুন লাগালো আর কার ঘরে শিকল তুলে দিল? রাধারানী বলছে বলবো, আমাদের মতো হতভাগিনীর ঘরে আগুন দিয়েছি, তাই বিরহ অগ্নিতে আমাদের এই দেহঘরটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আর একটা শিকল তুলে দিয়েছি, ওই জন্য আমাদের প্রাণ পাখি ছটফট করছে, যেতে পারছে না। কেন? শিকল তোলা তো। উদ্ধব বলছে শিকলটা কি তুলেছে? হ্যাঁ, রাধারানী বলছে, বলবো শিকলটা কি? ওই যে আমি আজ যাই আবার কাল আসবো, ওইটাই হলো শিকল। ওই জন্যে আমরা প্রাণেও মারা যেতে পারছি না, প্রাণ পাখি ছটফট করছে, বেরোতে পারছে না। তাই একদম ঠিক করেনি। হঠাৎ রাধারানী দেখে কি একটা বায়স মানে কাক যাচ্ছে মথুরার পথে। রাধারানী ওই বায়সকে বলছে, এ বায়স, মথুরায় যাবি না, ওখানে একজন দুষ্ট বাস করে, তুই ভালো আছিস দুষ্ট হয়ে যাবি। হঠাৎ দেখে রাজহাঁস যমুনার তটে তটে তীরে তীরে চলেছে মথুরার পানে। এটা হলো হংসদূত। হংসদূত একটি গ্রন্থ আছে রূপগোস্বামীপাদের লেখা, অপূর্ব। শুধু রাধারানীর বিরহের কথা। হংসকে দূত করলেন, দূত করে বলছে, ওহে হংস, তুই দেখতে বড় সুন্দর, তা আমার মনের কথাটা একটু গিয়ে বলিস যে রাধারানী কত কষ্টে আছে, একবার যেন এসে শুধু দেখে যায়। তো হংস বলছে, কেন তুমি যাও না? হ্যাঁ, মাত্র দশ কিলোমিটার, তাকে আসতে বলবো কেন আমি মথুরায় গিয়ে? রাধারানী বলছে, হংস, অনুরোধের মিলন কখনো সুখের হয় না। আমি যাব, অনুরোধ করব, সে আসবে বৃন্দাবনে, তার সঙ্গে আমার মিলন হবে, ওই মিলন আমি চাই না। কেন? অনুরোধের মিলন কখনো সুখের হয় না। হংস, তুই গিয়ে বলিস যে রাধারানী বড় কষ্টে আছে, একবার যেন সে এসে আমায় একটু দেখে যায়। কাঁদছে হংস, অপলক নেত্রে চেয়ে আছে রাধারানীর বদন পানে। রাধে, আমি অবশ্যই যাব, গিয়ে তোমার বধূকে বলবো, ওহে শ্যামসুন্দর, ওহে মথুরাধীশ, একবার তুমি বৃন্দাবনে চলো। উদ্ধব ওই লীলা দর্শন করে রাধারানীকে প্রণাম করবে সে ক্ষমতা নাই, চিন্তা করছে সর্বনাশ, ভালোবাসা এরকম হয়। তাই উদ্ধব রাধারানীকে প্রণাম না করে রাধারানীর চরণধুলির বন্দনা করলেন। বন্দে নন্দ ব্রজস্ত্রীণাম পাদরেণুম অভীক্ষ্ণসহ যাসাম হরি কথোদ্গীতম পুনাতি ভুবনত্রয়ম। দশ মাস থেকে চলে গেলেন বৃন্দাবনে উদ্ধব। গিয়ে বললেন, কৃষ্ণ মথুরাধীশ, এইরকম নিষ্ঠুর আমি জগতে কাউকে দেখিনি। ভগবান হাসছেন আর বলছেন, কেন উদ্ধব, কি হয়েছে? বলছে, তুমি একবার ব্রজে চলো, ব্রজেশ্বর দিনে দুয়ের মতো, তোমার মন না মনে ফিরে এসো, ফিরে এসো দ্রুত। আমি মুখে বলবো না, কৃষ্ণ একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিনে দুয়ের মতো। জানো বৃন্দাবনের কি দশা? যেদিন থেকে তুমি বৃন্দাবন ছেড়ে মথুরা এসেছো, সেদিন থেকে তোমার পিতা নন্দ মহারাজ আর মাতা যশোদার নয়ন জলের বিরাম নাই। তারা ক্রন্দন করে করে অন্ধ হয়ে গেছে। কৃষ্ণ, ব্রজগোপীগণ দুর্বলা হয়েছে, তারা রান্না করে না, উনুনে সব মাকড়সায় জাল বাসে, মাকড়সায় জাল বেঁধেছে। সেদিন থেকে আর বৃন্দাবনে ময়ূর নাচে না, ভ্রমর গান করে না, যমুনা কুলুকুলু নিনাদে প্রবাহিত হয় না। চলো একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিনে দুয়ের মতো। তোমার মন না মানে ফিরে এসো, ফিরে এসো দ্রুত। যদি বলো শ্যাম চলতে চরণ ধুলাই ধূসর হবে। আছে ব্রজ গোপীর ওই ব্রজ গোপীর নয়ন জলে চরণ পাখালিবে। তারা নয়ন কুম্ভ ভরে রেখেছে, তোমার ওই চরণে ঢালবে বলে। তারা নয়ন কুম্ভ ভরে রেখেছে, তোমার ওই চরণে
রাধে রাধে।
ঢালবে বলে। সদাই হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে, তারা তোমার ওই চরণে জল ঢালবে বলে। তারা নয়ন কুম্ভ ভরে রেখেছে। আর শ্যামসুন্দর মাতা নন্দ রানী লয়ে নবনী ফিরছে দাঁড়ে দাঁড়ে। গোপাল আই বাবা, আই গোপাল, গোপাল গোপাল বলে তোমার মা নন্দ রানী ক্রন্দন করছে। মাতা নন্দ রানী লয়ে নবনী ফিরছে দাঁড়ে দাঁড়ে। আর ওই নন্দ পিতা জেলেছে চিতা প্রাণ ত্যাজিবার তরে। তোমার ওই নন্দ পিতা আজ জেলেছে চিতা প্রাণ ত্যাজিবার তরে, আমারে প্রাণের আর কি কাজ বলো। কৃষ্ণ যদি ফিরে না এলো আমার ছাড় প্রাণের কি কাজ বলো। আমার কৃষ্ণ যদি বৃন্দাবনে নাই বা এলো, আমার এ মানব জনম বিফলে গেল।
রাধে রাধে রাধে।
কৃষ্ণ যদি ফিরে নাই বা এলো, আমার মানব জনম বিফল হলো। তাই নন্দ পিতা জ্বেলেছে চিতা প্রাণে ত্যাজিবার তরে। আর বলবো না মথুরাধীশ, তোমার ওই বাল্য সখা শ্রীদাম সুদাম তারা আজ পর্যন্ত একটা ফল খায় না,
হরি বল, হরি বল।
ফল হাতে ধরে শুধু মথুরার দিকে চেয়ে থাকে, শুধু কানাই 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 বলে ডাকে। গোধূলিগণ ঘাস সেবা করে না, ঘাস খায় না, তারা মথুরার দিকে চেয়ে শুধু নয়ন জলে বক্ষ ভাসায়। দেখো তারা পশুকুলে জন্ম নিয়েও কত তোমায় ভালোবাসে। ভগবান বলছেন কাদেরকে পশু বলছো?
হ্যাঁ,
যাদের কৃষ্ণ বিরহে নয়নে জল আসে তারা কি পশু?
পশু বলতে হয় তো আমাদের বলে।
তারা কখনো পশু নয়। পশু বলতে হয় যাদের কৃষ্ণ বিরহে নয়নে জল আসে না, কৃষ্ণ নামে জল আসে না, তাদেরকে পশু বলে। এইভাবে অনেকক্ষণ কথোপকথন হলো। কথোপকথন হওয়ার পরে ভগবান বললেন, উদ্ধব আমি সব জানি, সব বুঝি, আমি ব্রজবাসীরা যে কত কষ্টে আছি আমি জানি। বিরহ ছাড়া যে প্রেম আস্বাদন হয় না উদ্ধব। উদ্ধবকে প্রেমের মহিমা বোঝালেন ভগবান। মথুরাধীশ চিন্তা করলেন, অনেক দিন হয়ে গেল মথুরায় আসা, এখনো জরাসন্ধ বেঁচে আছে। তাই ভগবান জরাসন্ধকে এখনো রেখে দিয়েছেন। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বললেন, ভগবান চিন্তা করলেন রাজন, আর মথুরায় থাকবো না, আবার যদি জরাসন্ধ আক্রমণ করে মথুরায় অনেক ক্ষতি হয়ে যাবে। তাই ভগবান সমুদ্রকে ডেকে বললেন, সমুদ্র তোমার বক্ষ মাঝে আমায় একটু জায়গা দাও, আমি সুন্দর একটি নগরী নির্মাণ করতে চাই। সমুদ্র জায়গা দিলেন। বিশ্বকর্মাকে আদেশ দিলেন ভগবান, বিশ্বকর্মা যাও, তুমি সমুদ্র বক্ষে সুন্দর নগরী নির্মাণ করো, আমি ব্রজবাসীদের নিয়ে সমুদ্র বক্ষে বসবাস করব। বিশ্বকর্মা বললেন, প্রভু এ তো আমার অহোভাগ্য, আপনি আমার বক্ষ মাঝে বিরাজ করবেন, আমি নিত্য আপনার দর্শন পাব, এ তো আমার বড় ভাগ্য। সমুদ্র জায়গা দিলেন, বিশ্বকর্মা নগরী নির্মাণ করলেন। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলছেন, রাজন, এই হলো সোনার দ্বারকাপুরী। ভগবান সমস্ত ব্রজবাসী প্রিয়জনগণকে নিয়ে চলে গেলেন দ্বারকায়। পনেরো বৎসর মথুরা লীলা করার পরে ভগবান দ্বারকায় গিয়ে হলেন দ্বারকাধীশ। বল দ্বারকাধীশ ভগবান কি। দ্বারকায় গিয়ে ভগবান মহিষীকরণ লীলা শুরু করলেন। দ্বারকায় ছিলেন নিরানব্বই বৎসর।